নবী কয় তোমরা হজ উমরা করো একসাথে, ফাইন্নাহুমা ইয়ানফিয়ানিল ফাকরা ওয়াজ যুনুব কামা ইয়ানফিল কিরু খাবাসাল হাদিদ ওয়াজ যাহাবি ওয়াল ফিদ্দা। হাপরের আগুনের মধ্যে স্বর্ণ রূপা যেইভাবে এটাকে শুদ্ধ করা হয়, পরিশুদ্ধ করা হয়, স্বর্ণ আর রূপা যেইভাবে ময়লা দূর করে এটাকে সংশোধন করা হয়, হজে আর উমরা আদায় করার পর তোমাদের দারিদ্রতা দূর হয়, তোমাদের গুনাহগুলা ধুয়ে মুছে আল্লাহ সাফ করে দেয়। দারিদ্রতা দূর করে কে? বলেন কে দূর করে? আল্লাহ। ঋণ টিন না থাকলে ইনশাআল্লাহ টাকা হইলে হজে যাবো ইনশাআল্লাহ, ঠিক আছে তো ইনশাআল্লাহ? তাহলে হজে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ আল্লাহ তৌফিক দান করেন। তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমরা হজ করলে আল্লাহ তোমাদেরকে ধনী বানিয়ে দিবেন। হজ করলে আল্লাহ কি বানাবেন? ধনী বানাবেন। হ্যাঁ, বিশ্বাস হয়তো সবার। হজে যাওয়ার সময় যদি আপনি টাকা পয়সা খরচ করে রওনা করলেন, যদি মারা যান, পথিমধ্যে মারা গেছেন। আমি যে মসজিদে তাফসীর করি ওই মসজিদের সভাপতি সাহেব হজে গিয়া আপনার সৌদি আরব গিয়া মারা গেছে, সৌদি আরব গিয়া মারা গেছে। আলহামদুলিল্লাহ তার কবর ওই দেশে হয়েছে, সৌদি আরব হয়েছে কবর। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বাইহাকি শরীফ নামে একটা কিতাব আছে, শুআবুল ঈমান, 4100 নম্বর হাদিস। নবীজি বলেন, মান হাজ্জা মান খরাজা হাজ্জান ফামাতা, কোন ব্যক্তি যদি হজের নিয়তে বের হয়, ফামাতা, বের হওয়ার পর মারা যায়, ফাজরুহু আজরুল হাজ ইলা ইয়াউমিল কিয়ামা, আল্লাহ তার আমলনামায় কিয়ামত পর্যন্ত হজের সওয়াব লিপিবদ্ধ করে দেয়। ওয়ামান খরাজা মুতামিরান ফামাতা, উমরা করার জন্য বের হইছে, আগামী রমজানে উমরায় বের হইছে, নিয়ত করছেন। রমজানে কেন উমরা করবেন? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উমরাতুন ফি রমাদান কাহাজ্জাতিন মাই, আল্লাহ নবী কয় রমজান মাসে যেই ব্যক্তি উমরা করবে সে যেন আমার সাথে হজ করছে। না বুঝাইতে পারি নাই। নবীজি কি বললেন? উমরাতুন ফি রমাদান কাহাজ্জাতিন মাই, রমজান মাসে কেউ উমরা করলে আমার সাথে হজ করার সওয়াব। এই জন্য বললাম রমজানে উমরা নিয়ত করেন। তো রমজানে যদি উমরায় যান, যাওয়ার পর ফামাতা, পথিমধ্যে যদি মারা যান, ফাজরুহু আজরুল মুতামিরি ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত উমরা আদায়কারীর সওয়াব আল্লাহ আপনাকে দিবেন। ওমান খরাজা গাজিয়ান ফি সাবিলিল্লাহ, কোন ব্যক্তি যদি জিহাদের ময়দানে রওনা করে, করার পর পথিমধ্যে মারা যায়, নিয়ত আসেনি? ভয় পায়, ভয় পায়, ভয় পায়, ভয় পায়, নিয়ত আছে না? কোন ব্যক্তি জিহাদে বের হয়েছে, জিহাদের নিয়তে বের হয়, ফামাতা, পথিমধ্যে যদি মারা যায়, ফাজরুহু আজরুল গাজী ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত আল্লাহ তাকে জিহাদ করার সওয়াব দিয়ে দেয়।
তাহলে লস নাই, কি নাই? লস নাই, এটা লাভ আছে। এখন আপনি যাওয়ার সময় টাকা পয়সা কিছু খরচ হবে, আরে হবে কি না? আসলেই তো খরচ হবে, সত্যি কথাই টাকা পয়সা কিছু খরচ হবে। এখন এই যে আপনার টাকা পয়সা খরচ হবে হজে রওনা করলে, একটা কিতাব আছে সহিহুত তারগিব, এই কিতাবের 1116, 1116 নাম্বার হাদিস, 1116 নাম্বার হাদিস বা 14 নাম্বার হাদিস। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিআয়েশা। আম্মা জান আয়েশা বলেন, আল্লাহ নবী আমাকে বললেন, আয়েশা টাকা পয়সা খরচ করে হজে আসলা, কষ্ট করে হজে আসলা, বাংলাদেশ থেকে রওনা করলে কত কষ্ট হয়, পাসপোর্ট করতে হয়, ভিসা করতে হয়, হাজি ক্যাম্পে গিয়ে কতজনের চাপ খাইতে হয়, মারামারি পর্যন্ত বুড়ারা লেগে যায়। হ্যাঁ, নাউজুবিল্লাহ, ঠিক হয় নাই, অনেকে মারামারি লাগে, মুরব্বীরা কষ্ট নিয়েন না, এই অংশ আমি ফিরাই নিচ্ছি, এটা বলি নাই। যাই হোক, অনেক হাজি সাহেব এরকম ঝগড়া লেগে যায়, মারামারি লেগে যায় অনেকেই হজ ক্যাম্পে, মানে অর্থাৎ মেজাজ নিয়ন্ত্রণ থাকে না অনেক সময়, হতেই পারে এটা। এই যে কষ্ট সহ্য করে বিভিন্ন জন বিভিন্ন কথা কয়, হ্যাঁ, তো বিভিন্ন জন বিভিন্ন কথা কয়, এই যে কথা সহ্য করে ভিসানিদের সিরিয়াল ধরা লাগে, খুব মন দিয়ে শুনেন, পাসপোর্টের সিরিয়াল লাগে, টাকা দাও, ডাকে, এই যে একটা পেরেশানি হয় না? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, আয়েশা, ইন্না লাকি মিনাল আজরি আলা, ইন্না লাকি মিনাল আজরি, ইন্না লাকি মিনাল আজরি আলা নাসাবিকি ওয়া নাফাকাতিক। আয়েশা, যেই পরিমাণ কষ্ট হাজী সাহেবের হয়, যেই পরিমাণ টাকা খরচ করা হয়, প্রত্যেকটা কষ্টর বিনিময়ে আল্লাহ তাকে সওয়াব দিয়ে দেয়। যতগুলা কষ্ট হয়, পাসপোর্ট, ভিসা সহ টাকা পয়সা অর্থ যা খরচ হয়, সব সওয়াব আল্লাহ তাকে দান করে দেয়। এই জন্য হজে যাওয়ার পর এটাতে কোনো লস নাই, এটা লাভ আছে।